ভবানীপুর মনুয়াটিলার ঘন জঙ্গলে আবারও বড় ধরনের নেশা বিরোধী অভিযান চালালো যাত্রাপুর থানা ও বিওপিগুলোর যৌথ বাহিনী। বৃহস্পতিবার ভোরের আলো ফোটার আগেই 45 জনের একটি বিশেষ দল জঙ্গলের দিকে রওনা দেন। সঙ্গে ছিলেন ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন, কৈয়াটিলা বিওপির কমান্ডেন্ট সঞ্জয় হালদার এবং নিউ নিদয়ার কমানি কমান্ডেন্ট দীপঙ্কর সাহা। সূত্রে জানা যায়, জঙ্গলের পাঁচটি আলাদা প্লটে গোপনে চাষ করা হয়েছিল বিশাল আকারের গাঁজার ক্ষেত। টানা 2.5 ঘন্টার অভিযান শেষে মোট 15,000 গাঁজা গাছ কেটে ফেলে আগুনে পুড়িয়ে নষ্ট করা হয়। এরপর সকাল 9টার দিকে পুরো দলটি থানায় ফিরে আসে। নেশা কারবারিদের বিরুদ্ধে ধারাবাহিক কঠোর অবস্থানের ফলে যাত্রাপুর থানা এলাকায় এমন সফলতা বারবার ধরা পড়ছে। এ বিষয়ে ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন বলেন, মানুষের ভবিষ্যৎ বাঁচাতে নেশার বিরুদ্ধে লড়াই থামবে না, সামনে আরও বড় অভিযান আসছে। এদিনের অভিযানে এসআই প্রীতম দত্ত, এসআই কাফুরায় দেববর্মা, অমর কিশোর দেববর্মা সহ থানার পুলিশ ও টিএসআর জওয়ানরা একসঙ্গে অংশ নেন।
আজ আমরা সকাল 7টা থেকে 9টা পর্যন্ত গোপন খবরের ভিত্তিতে নিউ নিদয়া এবং কয়াটিলার কোম্পানি কমান্ডার এবং আমাদের যাত্রাপুর থানার অফিসার্স, আমি সহ এবং আমাদের কনস্টেবল এবং TSR personnel, 11 battalion TSR এবং 69 ব্যাটালিয়নের বিএসএফ সহ আমরা 45 জনের একটা টিম ভবানীপুর মনোয়াটিলার কাছাকাছি গভীর জঙ্গলে খালি জায়গাতে আমরা প্রচুর পরিমাণে গাঁজার চারা, ম্যাচিউর গাঁজার চারা দেখতে পাই এবং এগুলো আমরা সবাই মিলে কেটে একদম ধ্বংস করে দেই এবং আগুন দিয়ে জ্বালিয়ে দেই। টোটাল যে ডেস্ট্রয় হয়েছে আমাদের প্রায় 15,000-এর মতো গাঞ্জার চারা হবে এবং এগুলো আমরা ডেস্ট্রয় করে দিয়েছি। এবং আমরা এই ব্যাপারে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা। এটাতে যারা যুক্ত আছে তারা যেন অতি সত্বর এই ধরনের কাজ থেকে বিরত থাকে এবং আমরা এই বিষয়ে আমরা ইনভেস্টিগেশন বা ইনকোয়ারি চলবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি। Thank you.
আজকের এই অভিযানে কারা কারা ছিলেন?
আজকের এই অভিযানে আমাদের থানার পুলিশ অফিসার্স, আমি সহ আরও এখানে অমর কিশোর দেববর্মা, প্রীতম দত্ত এবং কাপুরায় দেববর্মা এবং নিদয়ার কোম্পানি কমান্ডার এবং কয়াটিলার কোম্পানি কমান্ডার উপস্থিত ছিলেন এবং জি ব্রাঞ্চের অফিসারও ছিলেন তারা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.